আমি সেই মুন মুন তেল কড়াইতে ঢেলে নিচ্ছি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে না তেলটারে, মুন মুন। এইবার আমি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে মাখায় নিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো। কত সুন্দর দেখাচ্ছে না, লাল লাল হয়ে গেছে, দেখেই তো জিভে জল চলে গেছে। এরপর আমি ম্যাজিক চাট মশলা দিয়ে নিচ্ছি, কত সুন্দর দেখাচ্ছে না, গোশগুলোর একেবারে লাল লাল করে লাইছি। চাট মশলা দিয়ে আম টুম সব কিছু মাহাই খাওয়া যায়। এমনি আমি ভালো করে মাহাই নিচ্ছি। চাট মশলা দিলে আবার স্বাদ হয়, এত স্বাদ হয় যে সবাই তাই কয়। আজকে দেখি চাট মশলা দিয়ে রান্ধে, আজকে প্রথম চাট মশলা দিচ্ছি। এখন আমি কড়াইতে সেই তেলের ভিতর মুরগির হাড্ডি গুড্ডি ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর দেখাচ্ছে না, মোরগের হাড্ডি গুড্ডি। আস্তে আস্তে আমি সবগুলো হাড্ডি গুড্ডি ভেজে নিয়ে নিচ্ছি, সবগুলো দেওয়া। এখন আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। দেখেন কত সুন্দর দেখাচ্ছে না সত্যি। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি হবে, নয় যদি পুড়ে যায় তারপরে আবার অত স্বাদ লাগবে না, পোড়াটা একেবারে পোড়া যাবে না। দেখতে পাচ্ছেন কেমন ভাই ই করতেছি, নাড়াচাড়া দিচ্ছি। এমন বিরিয়ানির গোস্ত একটু লাল লাল ভাজা না দিলে আবার সুন্দর দেখায় না। বিরিয়ানির গোস্ত ভিতরে একেবারে ই রেহে দেশি বাচ্চা মোরগ তো, সেই জন্য একটু হাড্ডি গুড্ডি বেশি দিচ্ছে। যদি একটু মোটা সোটা হতো আর বড় হতো, হাড্ডি গুড্ডি একটু কম হতো। দেখেন কত সুন্দর দেখাচ্ছে না, অল্প কয়টাই গোশ হইছে। কি যে আপনাদের কব, এত ছোট মোরগ তারপরও কত গোশ হইছে। তাই একেবারে লাল লাল হয়ে গেছে। এমনি দেখে মনে হচ্ছে কড়ার ভিতরে হাত দিয়ে খেয়ে লাই খাইতেছি। হাড্ডি গুড্ডি খাতি এবার আমার অনেক ভালো লাগে খাইতেছি। বিরিয়ানিতে দিলি আমি সব বিরিয়ানি একাই খেয়ে লাগি পারবো এরকম খাই, কিন্তু তো খাতি তো পারি না, একবার অত আবার খাওয়াও যায় না। আমার আবার গ্যাস হয় বেশি খালি, সেই জন্য অত খাই না। সবাই রেন্দি টিন্দি।